আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে অনুষ্ঠান বাড়ির স্টাইলে লাল শাক রান্না করা যায় বা শাক রান্না করা যায়। আমরা দুপুরে যারা কোনো অনুষ্ঠান বাড়িতে যাই, শাক শুক্তো কিন্তু আমাদের পাতে পড়ে প্রথম। সেই কারণে আপনাদের জন্য এই সুস্বাদু শাক রান্নার রেসিপিটি নিয়ে এসেছি। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa's Green Kitchen. Sampa's Green কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি লাল শাক নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, গোড়া পরিষ্কার করে তারপর কেটেও নিয়েছি। ভিডিও শর্ট করার জন্য কিন্তু আমি কাজগুলো গুছিয়ে নিয়েছি। আমরা সকলেই শাক কাটতে জানি। কড়াইতে তেল দিয়ে দিলাম, আমি সাদা তেলে দিলাম, আপনারা সর্ষের তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। একদম সম্পূর্ণ নিরামিষ কিন্তু। শাকে রসুন দিলে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি কিন্তু এর মধ্যে রসুন দিইনি। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এই শাক রান্না হবে। বাদাম ভেজে তুলে নিচ্ছি। বাদাম ভাজা না দিলে তো এই শাক খেতে ভালোই লাগে না। আর রয়েছে রোস্টেড পোস্ত। রোস্টেড পোস্ত দিলে কিন্তু এই শাকে একটা অন্য মাত্রা আসে। বাদাম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাদামগুলোকে পরে একটু ভেঙে গুঁড়িয়ে দেব। আমি এই তেলের মধ্যেই কিন্তু শাক রান্না করে নেব। একেবারে সহজ পদ্ধতিতে কি করে সুস্বাদু শাক তৈরি করা যায় সেটি আমি দেখাবো। শাক কিন্তু রান্নার মধ্যেও অনেক ব্যতিক্রমই থাকে। শাক নিরামিষভাবে কি করে ভালো করে রান্না করা যায় এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ঝালের জন্য। শাকগুলো দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে নেব। রসুন দিয়েও কিন্তু খেতে ভালো লাগে শাক, কিন্তু পেঁয়াজ দিয়ে শাক অনেকে খায়, তবে আমার খুব একটা ভালো লাগে না। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এই লাল শাক কিন্তু যে কোনো দুপুরের অনুষ্ঠানে খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, সেখানে কিন্তু এই শাকটি পরিবেশন করা হয় সকলের পাতে। সেইভাবেই কিন্তু আমি এই শাকটি রান্না করছি, আপনারা দেখতে থাকুন। শাক নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এবার স্বাদ মতো লবণ দেব। শাকে কিন্তু লবণ খুব বুঝে দিতে হয়, নাহলে কিন্তু নুন বেশি হয়ে যায়, কারণ শাক সেদ্ধ হলে একেবারে কমে যায়। দেখুন কতটা কমে এসেছে, এক কড়াই শাক ছিল, সেখান থেকে এখান থেকে আরও কমে যাবে। এবার নাড়াচাড়া করে আমি ঢেকে দেব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট মতো রান্না করব। গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে মিডিয়াম টু লো হিটে। শাক কিন্তু সেদ্ধ হয়ে দেখুন আরও কমে গেছে, সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে শাকগুলো। এইবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব, যাতে যে জলটা অতিরিক্ত রয়েছে সেই জল যেন, অতিরিক্ত জল যেন শুকিয়ে যায়। নাড়াচাড়া করে এই স্প্যাচুলা দিয়ে আমি একটু ঘেঁটে দিচ্ছি। শাক যত নরম হবে খেতে কিন্তু তত মোলায়েম। দিয়ে দিলাম বাদাম ভাজা। আমি একটু বাদামগুলোকে গুঁড়িয়ে নিয়েছি। বাদাম দিয়ে লাল শাক সত্যি একটা অসাধারণ একটা আইটেম। এইরকম শাক আর শুকনো লঙ্কা ভাজা যদি গরম গরম ভাতের সঙ্গে দেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। একটুখানি চিনি দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য, এটা অপশনাল। আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা নাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। শাক কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিলাম বাদামগুলো। খুব ইজি প্রসেসে এই শাক রান্না। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এরকম সুন্দর শাক কিন্তু সত্যিই খেতে অসাধারণ লাগে। দিয়ে দিলাম একটু রোস্টেড পোস্ত। এবার নামিয়ে নেব। আমি একটা সাঁড়াশি দিয়ে একটু ধরে নিলাম। আমরা সবাই শাক রান্না করতে জানি, তবুও এই রেসিপিটি আমি দেখালাম। পেঁয়াজ রসুন ছাড়াও যে সম্পূর্ণ নিরামিষভাবে শাক রান্না করা যায় এটা দেখানোর জন্য, আর কীভাবে আরও সুস্বাদু করা যায়। এর মধ্যে আপনারা একটু ক্রিমও দিতে পারেন, ফ্রেশ ক্রিম বা দুধের সর, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। আমি একটি সার্ভিং প্লেট নিয়েছি, এর মধ্যে আমি স্প্যাচুলা দিয়ে দিয়ে দিচ্ছি ঢেলে। বন্ধুদের কাছে অনুরোধ, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট অপশানে গিয়ে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা কাজে আরও উৎসাহিত হই।
দেখুন কত সুন্দর শাক রান্না হয়ে গেল। দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম সুন্দর একটি শাক, আর সাথে যদি থাকে একটু কাসুন্দি অথবা ঘি অথবা শুকনো লঙ্কা ভাজা, তাহলে তো কোনো কথাই নেই। লাল নোটে শাক আর শুকনো লঙ্কা ভাজা, গরম ভাত, একেবারে এক থালা ভাত নিমেষেই উধাও। দেখুন একটুখানি রোস্টেড পোস্ত আমি ছড়িয়ে দিয়েছি। আপনারা বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবেন, একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে এই শাক রান্না। দেখুন কত সুন্দর শাক তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে একবার তৈরি করবেন। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa's Green Kitchen. রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন কত সুন্দর শাক হয়ে গেছে। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। ভালো থাকবেন সকলে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সকলে।